আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, জামাত ইসলামের নেতারা, জামাত ইসলামের লোকজনও কবর জিয়ারত করে। জামাত ইসলামের আমিরে জামাত জনাব ডাক্তার শফিকুর রহমান, তিনি সম্প্রতি মাগুরায় গিয়েছেন। মাগুরায় গিয়ে শহীদ আসিয়া, যে ধর্ষণের শিকার হয়েছিল শিশু আসিয়া, তার মৃত্যু ঘটেছে, শহীদ হয়েছে। সেই শিশু আসিয়ার কবর জিয়ারত করতে গিয়েছেন, তার মায়ের সাথে দেখা করতে গিয়েছেন। আমরা ভিডিওতে দেখতে পেরেছি শহীদ আসিয়ার কবর জিয়ারত করেছেন তিনি, এবং জামাত ইসলামের হাজার হাজার লোক সেখানে উপস্থিত হয়েছেন, তারা কবর জিয়ারত করেছেন দাঁড়িয়ে। তো এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, অনেক মানুষ খুব সমালোচনা করে জামাত ইসলাম কবর জিয়ারত পছন্দ করে না, এটা একটা কালচার, জামাত ওয়াহাবি ইত্যাদি ইত্যাদি। এই কথাটা গুলিয়ে ফেলে, চাল ডাল যেরকম মিলিয়ে ফেলে, এই কথাটাকে টুইস্ট করে কবর জিয়ারত জামাত ইসলামের লোকজন করে, কিন্তু যখন কবর পূজার বিরোধিতা করে, কবরকে কেন্দ্র করে যে ব্যবসাটা বাণিজ্য গড়ে উঠেছে সেটার বিরুদ্ধে যে বেদায়াতি কর্মকাণ্ড, শিরকি কর্মকাণ্ড যেগুলো চলে বিভিন্ন জায়গায়, সেগুলোর বিরুদ্ধে যখন কথা বলে জামাত ইসলামের লোকজন, তখনই মানুষ চাল ডালে মিলিয়ে ফেলে, টুইস্ট করে, কথাগুলোকে কথার বিকৃতি ঘটায়। তখন বলে যে জামাত ইসলাম কবর জিয়ারত পছন্দ করে না, ওয়াহাবি, আব্দুর রহমান ওয়াহাবির নামকে তাকে ভালো করে অনেকে চিনেও না, তার ওয়াহাবি সংক্ষেপে বলে গালিগালাজ শুরু করে, বাজে মন্তব্য শুরু করে। তো কবর জিয়ারত আমিও করি, আমার মায়ের কবর জিয়ারত করি, দাদা দাদির কবর জিয়ারত করি, নানির কবর জিয়ারত করি। আমাদের বংশধর, আমাদের বংশের অনেক লোকরা পৃথিবী থেকে বিদায় নিয়েছে, দাদা বাড়ির, নানা বাড়ির, সে কবরস্থানে আমি যাই। আমার বাবাও কবর জিয়ারত করেন, তিনি একজন আলেম। আমার বাবা তার পিতামাতা অর্থাৎ আমার দাদা দাদি তাদের কবর জিয়ারত তো করেনি, আমার বাবার যে দাদা তার কবরও জিয়ারত করেন দাদা দাদি আমার বাবার। তো এই আমার বাবা একজন আলেম, ইসলামিক স্কলার।
তো জামাত ইসলাম যেটার বিরোধিতা করে সেটা হচ্ছে কবরের উপরে লাল কাপড় টানিয়ে ডেক্সি ডেক বসিয়ে যে টাকা চাঁদাবাজি, যে ব্যবসা, ধর্মের নাম দিয়ে ব্যবসা চালানো, ছাদ বানিয়ে ঘর তৈরি করে পাকা করে লাল কাপড় টাপড় টানিয়ে সেখানে বিভিন্ন ধরনের গান বাজনা, গাঁজা খাওয়া, সে কবরের কাছে চাওয়া, তার কাছেই আবেদন অ্যাপ্লিকেশন জানানো, কবরে যে ব্যক্তি শুয়ে আছে সেই ব্যক্তির কাছে সন্তান চাওয়া, অর্থ সম্পদ চাওয়া, বালা মুসিবত দূর হওয়া চাওয়া, আবেদন জানানো, সেখানে সেজদা দেওয়া, কবরে কান্নাকাটি করা, যেটা বিভিন্ন জায়গায় বড় বড় ইসলামিক আলেমগণ যারা পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, হযরত খান জাহান আলী, শাহ মখদুম, চট্টগ্রামের অনেকের আছেন, সেই কবরগুলোতে আমরা ওই ধরনের কিছু দেখি। চট্টগ্রামের তো প্রতিটা মোড়ে মোড়ে, এলাকায় এলাকায়, সিলেটের প্রতিটা গ্রামে গ্রামে, আমাদের বাগেরহাটের খান জাহান আলীতে সেখানেও এই কাজটা করেন। তো সেখানে মাদকাসক্ত ব্যক্তিরা জড়ো থাকেন, বিভিন্ন ধরনের বাজে অনুষ্ঠান করে, গান বাজনা করেন। এবং অনেকে যে এগুলো যারা করেন না, দূর থেকে গিয়ে অনেকেই কবরের কাছে, কবর মৃত ব্যক্তির কাছে চাচ্ছেন, আবেদন জানাচ্ছেন, দোয়া করছেন। এগুলোর বিরোধিতা করছেন জামাত ইসলামের লোকজন। কবর জিয়ারত করা যাবে, আপনার পশ্চিম দিকে কিবলামুখী দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করবেন। সে কবরে যিনি চলে গেছেন তার জন্য দোয়া করবেন, নিজের জন্য, নিজের জাতির জন্য, আত্মীয় স্বজনের জন্য, পৃথিবীর জন্য, জাতির জন্য, মুসলিম উম্মার জন্য, সকলের জন্য দোয়া করবেন। অমুসলিম জাতির হেদায়েতের জন্য চাইতে পারেন, সেটা বিভিন্ন ধরনের দোয়া হতে পারে। সেটা কিবলামুখী হয়ে, কবরের কাছে গিয়ে কিবলামুখী হয়ে যিনি কবরবাসী তার জন্য দোয়া, কবরের জন্য, কবরবাসীর জন্য সালামও শেখানো আছে, ইসলামে কালচার রয়েছে। আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর, এগুলো এই কালচার আছে। তো আমরা যেটা শুনে আসছি ভালো ইসলামিক স্কলারগণ, আলিমগণের কাছে এবং জামাত ইসলামের লোকজনও যেটা বলার চেষ্টা করেন যে কবরকে কেন্দ্রিক যে ব্যবসা, যে বাজে কালচার, গান বাজনা এবং কবরের কাছে সন্তান চাওয়া, টাকা পয়সা, অর্থ সম্পদ চাওয়া এবং সেই কবরে কোটি কোটি টাকার বাণিজ্য করা, কবরকে কেন্দ্র করে ব্যবসা করা ধর্মের নামে, এগুলোর বিরোধিতা করে জামাত ইসলামের লোকজন। গত কয়েক বছর আগে 17 সালে আমি গিয়েছিলাম আমার স্ত্রীকে নিয়ে সিলেটে ঘুরতে, জাফলং গেলাম, আরও কয়েক জায়গায় গেলাম। তো আমার বাবাকে কল দিলাম যে বাবা, শাহজালালে তো এখানে অনেক ভণ্ডামি হয় কবরকে কেন্দ্র করে, আমি সেখানে যেতে চাই না। বলে যাও, অতদূর যখন গিয়েছো, শাহজালাল একজন ভালো আলেম ছিলেন, তার ওখানে গিয়ে কবর জিয়ারত করো, কিবলামুখী হয়। তো ওখানে গিয়ে দেখলাম সেই কবরের কাছে কান্নাকাটি করতেছেন লোকজন, কবরকে সেজদা দিচ্ছে। অমুসলিম হিন্দুদেরকেও দেখলাম, হিন্দু ধর্ম গুরু যাদেরকে বলা হয়, হিন্দু ধর্মযাজক, তাদেরকেও সেখানে দেখলাম। মেয়র কামরানকে দেখলাম, আওয়ামী লীগের নেতা, তার সাথেও আমার দেখা হয়েছিল, হাত মিলিয়েছিলাম সৌজন্য। বিশাল ব্যবসা, কোটি কোটি টাকার সেখানে ব্যবসা, লাল সালু, বিভিন্ন গাঞ্জুটে মাদকাসক্ত লোকের সেখানে ভিড় রয়েছে। আর কবরের দিকে, কবরের দেওয়ালে সেজদা দিয়ে কান্নাকাটি, দোয়া, নানান লোক টাকা পয়সা দিয়ে ভরে ফেলতেছে। তো আমি কিবলামুখী হয়ে সেখানে দোয়া করেছিলাম, আমার দিকে অনেকে তাকিয়েছিল ভিন্নভাবে। তো যাই হোক, কবরকে কেন্দ্র করে তথাকথিত ধর্মের নাম দিয়ে ব্যবসা করা না, বেদায়াত শিরক কর্ম না, সেটার বিরুদ্ধে কথা বলে ইসলামী আন্দোলনের লোকজন, জামাত ইসলামের লোকজন, আলেমগণ সেগুলো বলে থাকেন। কবরকে কেন্দ্র করে বেদায়াত না করা, শিরকি না করা, কবর সেগুলো এক ধরনের কবর পূজার মতো চলে যায়। কবর জিয়ারত তো করতেই পারেন। আমরা দেখি জামাত ইসলামের লোকজন ৫ আগস্টের পরে বহু কবর জিয়ারত করতেছেন, কারণ ১৫.৫ বছর জিম্মি করে রাষ্ট্রকে রেখেছিল, বহু লোককে শহীদ করে ফেলেছে, বহু লোক পৃথিবী থেকে বিদায় নিয়েছে। তাদের কবরগুলো জামাত ইসলামের নেতারা জিয়ারত করতে যাচ্ছেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন ডিস্ট্রিক্টে যাচ্ছেন। মৌলানা লুৎফুর রহমান লক্ষ্মীপুরে তার কবর জিয়ারত করতে গেলেন জামাত ইসলামের নেতারা। জামাত ইসলামের হাই কমান্ড দেলোয়ার হোসেন সাঈদীর কবরে, শহীদ গাজী আবু বকর মংলা বাগেরহাটে বহু লোকের কবর জিয়ারত করতে যাচ্ছেন। এটা তো ইসলামের কালচারে আছে। কবরকে কেন্দ্র করে কবর পূজা, বেদায়াতি, শিরক না করা, সেটাই হচ্ছে কথা। সেই কথাটাকেই বিকৃত করে যারা না বুঝে তারা বলে জামাত ইসলাম ওয়াহাবি, তারা কবর জিয়ারত পছন্দ করে না, এটার বিরোধিতা করে। তো বিষয়টা হচ্ছে এটা, কবরকে কেন্দ্র করে ব্যবসা নয়, বেদায়াতি কর্মকাণ্ড নয়, শিরকি কর্মকাণ্ড নয়, কবরের কাছে সাহায্য চাওয়া নয়, কবরে জিয়ারত করা যাবে ইসলামে যে বিধান আছে সেই অনুযায়ী। আসসালামু আলাইকুম।